সবাই আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখো আজকে সন্ধ্যায় সন্ধ্যায় বেরিয়ে গেছি। ত্রিশান বাবুর মিমি, দিদান, আমি আর ত্রিশান বাবু, আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাব সেটাই তোমাদেরকে জানাবো। দেখো তার মধ্যে আমি সকালবেলা সবজি কাটতে কাটতে অনেকটা হাত কেটে নিয়েছি, কত রক্তও বেরিয়েছে, মানে খুব ভয় পেয়ে গেছিলাম। আমি হাত দিয়ে ভাত মেখে পর্যন্ত খেতে পারছিলাম না। ত্রিশানবাবুর পাপা আমাকে খাইয়ে দিচ্ছিলো, আর ত্রিশানবাবুর কোনো কাজ করতে পারছিলাম না আমি, এতটা আমার কেটে গেছে। দেখো কথা বলতে বলতে আমি শিয়ালদা পৌঁছে গেছি। মানে এত খারাপ লাগছিলো, এত কষ্ট হচ্ছিলো কি বলবো। তারপর মায়ের সঙ্গে চলে গেলাম মায়ের বাড়িতে, মানে আমার বাড়িতে। তো শিয়ালদাতে বসে আমরা নেক্সট ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো কখন ট্রেন আসবে আসবে, তো বসেই আছি। একটু আগে থেকেই চলে যেতে হয়, না হলে জানোই তো এতটা দূরে যাব। তো দেখো ত্রিশানবাবুর মা, সরি ত্রিশানবাবুর দিদান আর হচ্ছে মিমি আর হচ্ছে আমি তো ক্যামেরা করছি। তো ওরা কিছু একটা কিনবে, মানে মা কিছুতেই দোকানে নিয়ে যাচ্ছিলো, ও দোকানে যাবে বলে মাকে গালে হাত দিয়ে হাত দিয়ে বলছে চলো উ উ উ করে চলো। তারপর মা দোকানটার সামনে নিয়ে গেল। তো ও তো এখনও কিছু খেতে পারে না, বোনের জন্য কিনবো, আর ও দু একটা দু একটা করে টেস্ট করবে আর কি। তো তারপর দেখো ফাইনালি আমাদের ট্রেনটা চলে এসেছিলো, আমরা ট্রেনে উঠে গেছি। তো ত্রিশানবাবু প্রায় ট্রেনের মধ্যে 1 ঘন্টা মতন ঘুমিয়ে নিয়েছে। তারপর উঠে তো কি বায়না, এটা করবো, ওটা চাই, এটা চাই, সেটা চাই, সবাইকে মারছে, কি করছে। তারপরে ওকে আমি একটা পাঁপড়ের প্যাকেট কিনে দিয়েছি চুপ করে থাকার জন্য, কিন্তু ও খাচ্ছে না, দেখো ফেলে দিচ্ছে ফেলে দিচ্ছে। তারপর আমি একটা পাঁপড় নিয়ে খাচ্ছি, ওই কষ্ট করে কোনো রকমে হাত কেটে গেছে, বুঝতেই পারছো কত যন্ত্রণা হচ্ছিলো আমার। তো এইভাবেই চলছে। তো বাড়িতে অনেক দিন যাওয়া হয়নি, তার জন্য মায়ের সঙ্গে একটু চলে গেলাম। ওই কিছুদিনের জন্য যাব, 3-4 দিনের জন্য। তো ওই পাঁপড় খেতে খেতে আমরা স্টেশনে আর কি পৌঁছে গেলাম। তারপর দেখো আমরা বেরিয়ে মানে ট্রেন থেকে নেমে গেলাম। ট্রেন থেকে নেমে হাঁটছি, আমাদের প্রচুর ব্যাগ হয়েছে, একটা পিঠে একটা সাইডে নিয়ে হাঁটছি দেখো। তো <coughs> সরি, তারপর হচ্ছে ধরবো টোটো। আমাদের শান্তিপুর স্টেশন থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূরে, টোটো করে যেতে হবে। তো এই যে টোটোতে আমরা উঠে গেছি, দেখো ত্রিশানবাবু তো খুব মজা লাগছে টোটোতে চড়ছে, ভালো লাগছে। আবার একটু একটু কেঁদেও দিচ্ছে, বাড়িতে ঠাম্মি পাপাকে রেখে গেছে, একটু তো মন খারাপ হবেই, তাই না? তো যেতে যেতে না আমি একটা জিনিস দেখলাম, তোমাদেরকেও দেখাচ্ছি দেখো।
তো কি দেখছিলাম বলো তো? দেখছিলাম যে টোটোতে, এই যে সবাই মিলে টোটোতে আমরা, তো টোটোতে যেতে যেতে একটা জিনিস দেখছিলাম, তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখো, আমি দেখাচ্ছি। তো এই চলে এসেছে ভিডিওটা। দেখো কত বড় গোপাল দেখতে পাচ্ছ? এটা হচ্ছে শান্তিপুরের বড় গোপাল। তো দোলে পুজো করা হয়, প্রচুর বড় গোপালটা, অনেকটা বড়। তো আমি যেতে যেতে তোমাদেরকে, আমি নিজে দেখলাম বলে তোমাদেরকেও শেয়ার করলাম। আর দেখো এই যে পজিশান হয়েছে, এই যে ভাসান হবে, তার জন্য অনেক রকম সাজসজ্জা দিয়ে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখো যেতে যেতে আরও কয়েকটা দেখলাম, ওখানে একটা দেখলাম, এখানে একটা দেখলাম। শান্তিপুরের দোলে এরকম বড় বড় গোপাল পুজো করা হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমি যাওয়ার আগেই ভাসানগুলো হয়ে গেল, আমি দেখতেই পেই। দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে ত্রিশানবাবু তো খেলতে শুরু করে দিয়েছে মামার সঙ্গে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। Good night.